এরও পূর্বপদ রয়েছে এবং একটা পরপদ রয়েছে। কিন্তু এখানে এই যে পূর্বপদ, এই পূর্বপদটা এই পরপদের একটা গুণ হিসেবে সবসময় বসছে, ঠিক আছে? মানে পরপদ যাই হোক, তার মানে পরপদের গুণ হিসেবে বসছে মানে পরপদটা বিশেষণও হতে পারে, আবার বেশিরভাগ ক্ষেত্রে বিশেষ্যই হতে হবে। গুণেরও তো গুণ হয়, বিশেষটা আমরা বিশেষ্য রূপেই পাবো। এখন বিশেষ্য রূপে পাবো মানে সেগুলো রাম, ইয়ে নাম, ইয়ে, কোনো জায়গার নাম, নদীর নাম, গঙ্গা, ভারত, বৃদ্ধ, এইসব এইসবগুলো পাবো। এখন এই যে গঙ্গা, এই গঙ্গাটা যদি আমরা বোঝাই যে শুদ্ধ গঙ্গা, তাহলে এই পরপদের বিশেষণ রূপে পূর্বপদটা কিন্তু বসে যাচ্ছে। এই বৃদ্ধের আগে যদি আমরা বসাই আহ ঋষি বৃদ্ধ, তাহলে কি বৃদ্ধটাকে ঋষি, এই বিশেষণটা বোঝাতে যাচ্ছে। তাহলে এইভাবে আমরা মনে রাখবো যে পরপদের আগে যখন তার গুণ হিসেবে কোনো পদ বসছে তখন সেটাকে কর্মধারয় সমাস বলে। এখন এই কর্মধারয় সমাসের পাঁচটা ভাগ, পাঁচটা ভাগ। এক নম্বর হলো সাধারণ কর্মধারয়, মানে এ ওই যেটা কর্মধারয়ের সংজ্ঞা সেটা। দু নম্বর হলো মধ্য পদলোপী। খুব সোজা দেখো, মধ্যপদ মানে কি? মধ্যপদ মানে আমরা একটা পূর্বপদ পাচ্ছি আর একটা পরপদ পাচ্ছি। এবারে ব্যাস তর্ক করবার সময় আমি আগেও দেখিয়েছি যে মাঝে একটা কি দুটো মধ্যপদ এসে জুড়ে থাকে, জুড়ে হয়, মানে আগে থাকে থাকে সেটাকে আমরা তুলে দিয়ে সমাসবদ্ধ পদটা করি। তাহলে এই যে মাঝের যে পদগুলো থাকে সেগুলোকে মধ্যপদ বলছে। এখন লোপ, লোপ মানে কি? লোপ মানে যেটা হারিয়ে যাওয়া, মানে সেটা আর দৃশ্য থাকবে না, লুপ্ত হয়ে যাওয়া। সমাসবদ্ধ পদ যখন হবে তখন ওই মাঝের পদগুলো লুপ্ত হয়ে যাবে। এই লুপ্ত হয়ে যাওয়া বা লোপ পেয়ে যাওয়া বা না দেখতে পাওয়া কে মধ্য পদলোপী বলা হয়ে থাকে।